সন্ধ্যের নাস্তার জন্য একদমই কম সময় আর বিনা ঝামেলায় কিছু বানাতে চাইলে, অথচ কিন্তু সময় লাগবে একদমই কম, সেরকম কোনো রেসিপি ট্রাই করতে হলে আজকের ভিডিও কিন্তু কোথাও স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত ফলো করো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম চায়ের কাপ মেপে এক কাপ ময়দা। তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। আমি এখানে এরকম চায়ের কাপের এক কাপ ময়দার সঙ্গে নিচ্ছি একদম সামান্য বা এক চিমটে নুন, দিচ্ছি এখানে স্বাদ মতন চিনি। ময়দার পরিমাণ মতন আমি এখানে মিষ্টির পরিমাণটা ব্যবহার করেছিলাম, আর মিষ্টিটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সেই মতন কিন্তু বাড়াতে বা কমাতে পারো। আর দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। তারপর দিয়েছিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, সেটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর তার সঙ্গে দিচ্ছি একটা ডিম। পরিমাণটা আমি এখানে অল্প করেছিলাম, তার জন্য আমি এখানে একটা ডিম দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবে। আর সবশেষে দিচ্ছি ওই একই চায়ের কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল বা রান্নার তেল। তেলটা দিলে ব্যাটারটা কিন্তু একদম স্মুথ আর সিল্কি হবে, রেসিপিটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো এবারে এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে নেওয়ার পর খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু টাইটও হবে না। তার জন্য আমি এখানে ওই একই চায়ের কাপ মেপে হাফ কাপ দুধ নিয়েছিলাম, আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আমি এখানে প্রথমে অল্প অল্প করে দুধটাকে দিচ্ছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে দুধটাকে দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। আর তোমরা যেরকম পরিমাণে করতে চাও সেই মতন কিন্তু দুধের পরিমাণটা ভ্যারি করবে। এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এখন এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তোমরা চাইলে কড়াইতেও কিন্তু ভাজতে পারো। তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছিলাম, এতে করে কিন্তু এগুলো ভাজতে সুবিধা হবে। বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একদম অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে, তার জন্য কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খুব সহজে ফুলে ফেপে উঠবে। আর এভাবে একটু ওপর দিয়ে তেল ছড়িয়ে দিলে খুব সহজে কিন্তু ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এইভাবে করে কয়েকটা nasta দিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে লোতে করে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখো কতটা দেখতে লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়। তোমরা কিন্তু অবশ্যই সন্ধ্যের নাস্তার জন্য বাচ্চাদেরকে এভাবে একবার বানিয়ে দিতে পারো।
এইভাবে করে আমরা সবগুলোকে বানিয়ে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম আর বাকিগুলো আমরা একই রকম করে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর নাস্তাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।